বাহ, সুন্দর বাইক কিন্তু, সুন্দর বাইক, স্ট্রাইকার, সুন্দর বাইক। এটা তো মন থেকে আসতেছে কথাটা আমার। লুকিং গ্লাস পুরো ভিজিবল, হাত পায়ের ব্রেক, কথা বলে, গাড়ি একদম সুন্দর। তো এই যে বাইক, ওরে ভাই দেখি এফজেড এর বাম্পার লাগাইছে, নিউ বাইক। তো প্রথমে let him breathe. ও ভাই চালায় আসছে মতন একটু আগে না, চল তবে সবসময় গাড়িকে একটু দিবেন দম নিতে, তারপরে। ওরে বাবা রে বাবা, স্ট্রাইকার জীবনের প্রথমবার। ওরে বাবা কি হার্ড ব্রেক। ভাই স্ট্যান্ডটা উঠেন। কি রে ভাই, ওকে তাহলে যাওয়া যাক। পা রাখার জায়গা কই ভাই রে ভাই, এত পা সব সামনে। ওকে বাইরে ভাই, আমি তো পুরো নার্ভাস এটা নিয়ে। স্ট্রাইকার দিয়ে দেখতেছি যে ইঞ্জিনের ভালোই শক্তি, কিন্তু হইতেছে মানে বসাটা কমফোর্টেবল লাগতেছে না আমার কাছে। যাই হোক, আমাদের যাওয়া লাগবে এখন সোজা দিয়ে ইস্টার্ন মল্লিকাতে। লেজিমির কিছু প্রোডাক্ট আসবে, যার কারণে ওখানে যাওয়া আমার কালেকশনের জন্য। কিছু কাজ দায়িত্ব থাকে জীবনে, যেগুলো পূরণ করলেই পেট চলে, দিন চলে। চলেন আমরা এখন যাবো ইস্টার্ন মল্লিকাতে, মেয়েদের ড্রেস দেখবো অনেকগুলো। হ্যাঁ, তাহলে একবারে আপনারা দেখেন, যদি ভালো লাগে আপনারা আমাকে কমেন্ট করেন বা আপনারা আমাকে ইয়া করেন, আমি লিঙ্ক দিব না লেজিমির ডিসক্রিপশনে, লেজিমিতে আপনারা নক করেন তাহলেই হইব। বাহ, সুন্দর বাইক কিন্তু, সুন্দর বাইক, স্ট্রাইকার, সুন্দর বাইক। এটা তো মন থেকে আসতেছে কথাটা আমার। লুকিং গ্লাস পুরো ভিজিবল, হাত পায়ের ব্রেক, কথা বলে, গাড়ি একদম সুন্দর। এক লাখ বারো দিয়ে একটা কঠিন লস খেয়েছে তো, সরি লাভ হয়েছে দোস্ত, একটা হাং কিনতে পারতো। আসসালামু আলাইকুম স্যার। স্যার ইস্টার্ন মল্লিকা যাবো কিভাবে? ইস্টার্ন মল্লিকা
কোন জায়গায়? শান্তিনগর।
না, ওই যে এলিফেন্ট রোড।
ওনার দিকে লোক তো।
ওফো ঠিক আছে, তো জানে গেছে না যেতে জানে যে নতুন নাকি। বাইরে ভাই আমার সাহস, আমার সাহসের আমার সাহসের দাঁত দিতে হবে যে আমি আসলে সাহসের বিষয় হলে কথা বললে ভয় লাগে না, কিন্তু ওই যে তাছাড়াও যদি আমি আবার কাগজপত্র সারা কথা বলি তখন আমার ভয় লাগে। আমার কাছে সব কিছু আছে, আমি ভয় কি? গাইজ আজকের লাস্ট ব্লগে যে রিক্সাটা চালাইলাম ওইটা নিয়ে আপনারা অনেক অনেক মন্তব্য করবেন, কিন্তু আসলে যখন আমি আমার অহংকার, আমার বাস্তবতা, আমার বর্তমান আমি ভুলে যাব, আমি তখন বুঝতে পারবো যে আমি মানুষ।
আর তারাও মানুষ, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। যখন আমরা মনে করব যাই হ্যাঁ আমি তো অমুক আমরা তমুক, তখন যে আমাদের অহংকারটা আসবো, আর তখন যে মনে করেন যে ভেদাভেদটা সৃষ্টি হইব, আর আমার নিজের সেলফ অবজারভেশনের মধ্যে একটা দাগ পড়বো যে আমি খারাপ দিকে যাব। এ ভাই বিয়ার অনুষ্ঠান কি যে একটা প্যারা খাইবেন কটা দিন ভাই।
বিয়া মজা না?
হ্যাঁ ভাই, বিয়া যে ভাই কত মজা, এটা যদি কেউ জানতো ভাই তাহলে ভাই ডেলি বিয়া করতো।
বিয়া মজা না?
কি রে হে বাচ্চা নিয়ে আমি চালাবারি মিয়া। লুকিং গ্লাস গুলো এত বড় বড় যে পুরো দুনিয়াটা দেখা যায় জায়গায়, কোনো ব্লাইন্ড স্পট নাই জীবনে। ভাই লাইটটা অফ করেন। ডিআরএল তো না, এটা ডিআরএল তো এত পাওয়ারফুল হয় না। দোস্ত বাইক বুঝছোস আমার হাতে চলতেছে, কিন্তু দোস্ত কোনো মানে কোনো সিরিয়াস মোমেন্টে গিয়া হুট করে বাইকটা নিয়ে আমি যদি পড়ি তখন দেখবি যে রাখতে পারবো না, বুঝছোস? কারণ দোস্ত এটা পা দিয়ে নিয়ে পার সাথে বাড়ি খেতেছে আমার। তারপরে এটার ব্রেকিং খুব ভালো, তা আমি অবশ্যই বলি, মাইলেজও খুব ভালো দেয়। আর এটা না সবগুলো গিয়ার পিছনে, সামনে কোনো গিয়ার নাই, সামনে গিয়ার শুধু কমায়।
আরে মামা আসেন, তিরিশ টাকার যাত্রী লইয়া এক ঘন্টা বয়ে রয়েছি।
মামা শোনো, তুমি তিরিশ টাকা বললা, টাকা মুচিও কামায় বুঝছো? টাকা মানুষের বড় লোক করে না, টাকারে ম্যানেজ করতো ঠিক মতো। তোমরা কিস্তি নিয়ে বয়ে থাকো সারা জীবন, তোমরা কেমনে বড় লোক হইবা? এই যে নতুন স্যুট পুলিশদের, পুলিশের নতুন ড্রেস সামনাসামনি প্রথম দেখলাম। আরে ও রং মারতাছে, বারে বা, মানে পুলিশ সহ রং মারতাছে। আমি তাদের ফলো করতে করতে এখানে চলে আসলাম। আয় হ্যাঁ, যাই হোক একটা অপশন আছে, যদি আমাকে আটকে আমি বলবো সামনে পুলিশ হয়ে পড়া, উনি রং দিয়ে আসছে, উনি তো শিখেছে আসা, তাই আসছি। ওরে লেজেন্ডারি বাইক, ফাইনালি আসতে পারছি জায়গা মতো মনে হয়। গাইজ আমি ব্লগের মধ্যে র্যান্ডমলি কথা বলি এমনি, আপনারা ভাববেন কথা আমি আপনাদের বলতেছি, ওকে? র্যান্ডমলি কথা বলতে ভালো লাগে। আমি পিছনে আমার বন্ধু বসা দোস্ত বলি, ভাই বলি, এটা সেটা আমি সব আপনাদেরই বলতেছি, ওকে? এটা নিয়ে প্যারা খাইবেন না যে কথা বলে শুধু নিজে নিজে। বারে বা, তোর বাইরের গাড়ি দিয়ে বিয়া বাড়ি রে, আবার নিচে আন্ডার দিলিতে লাইট। যাক লাইটের পাওয়ার কম। ও দোস্ত হ্যালোজিন হ্যালোজিন রে। যাক আমরা ইস্টার্ন মল্লিকা চলে আসছি, এখন পার্কিংয়ে যাব, তারপরে উপরে যাব কাপড় দেখতে। আপনারা কি কাপড় দেখতে চান তাহলে দেখাম আপনাদের। আগের র্যাবের পোশাক কি জোশ ছিল, আর এখন বানাইছে এটিএম বুথের দারোয়ানদের মতো। যাই হোক, RAB should be shown as like RAB, RAB দেখা যেতে হবে র্যাবের মতো, একদম ভয়ঙ্কর।
এ কে জানি ভাই একটা জয়েন্ট খাইছি ভাই এই জায়গায়, পুরো গন্ধ বেড়ে গেছে। আচ্ছা এখানে রাখলাম, মার্কেটে চলে আসছি, কাজ করি, আপনারা দেখেন কি করি না করি হালকা পাতলা। দোস্ত তিনতলা সেভেন্টি ফাইভ নম্বর দোকান, দুজন ওরা কেন চলতেছে, কারণ আমি উঠছি এই কারণে, আর গিয়ে আমি পায়ে ঠেলতেছি এই কারণে। চল তিনতলা দোস্ত, তিনতলায়। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? এই বস্তার মধ্যে আপনাদের দেখতে ইচ্ছা হইলে আপনারা লেজিমিতে যায়েন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। ওকে, এখানটা ছোট্ট একটা পিম্পল হয়ে গেছে। প্রোডাক্ট কেনা শেষ, আমি এটার উপরে বসা, আর ও ও গেছে মনে হয় গোসল করতে, ও আল্লাহ জানে কই গেছে। কাজ শেষ, আপনারা তো দেখলেনই। এখন বেরোচ্ছি পার্কিং এর থেকে বাইক নিয়ে। বাইকটা দেখি কি অবস্থায়, আমি গ্লাভসটা পরি এই ফাঁকে। যে ড্রেসগুলো কিনছি ওগুলো আপনারা যদি দেখতে চান তাহলে আপনারা যদি ডিসক্রিপশনে গিয়ে লিঙ্ক থেকে আপনারা দেখতে পারবেন। ড্রেসগুলো খুবই সুন্দর। আমি তো মেয়ে না তাই বুঝি না, কিন্তু মেয়েদের পরলে খুব সুন্দর লাগবে। ওর তো আমার বাইক না, ভুলে গেছিলাম। হ্যাঁ এটা আমার বাইক না। ও ফাইনালি আমরা খোলা রোডে চলে আসছি, আর এখন যাচ্ছি বাসায়। যেসব ড্রেসগুলো লেজিমিতে আসছে ওইগুলোর আপনারা ডিসক্রিপশনে লিঙ্কে গিয়ে দেখলেই আপনারা নিতে পারবেন। খুব ভালো ভালো ড্রেস। ভিডিও আপলোড করার পর মেবি শ্যুট করা হবে এগুলোর। আপাতত আপনারা লেজিমিতে নক করলে আপনাদের পিকচার দেখায় দিবেন। তো গাইজ সারাদিন এই স্ট্রাইকার চালা যা বুঝলাম, স্ট্রাইকার গাড়ি ভালো, টপ আপনারা কেমন দিবে বলতে পারি না। আর কয়েকদিন চালানোর পরে আমি বলতে পারবো। হুট করে আমি একটা অমন গাড়ি থেকে এমন গাড়িতে আসাটা, হ্যান্ডেল বার অন্যরকম, পাদা নিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায়, সব কিছু আলাদা জায়গায়, একটু অন্যরকম লাগতেছে আমার। ঠিক হয়ে যাবে বিষয়টা কয়েকদিন চালানোর পরে। তো ভিডিও আজকে এই পর্যন্ত গাইজ, থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।